আপনাকে অনেক অনেক স্বাগত। সাবধান হয়ে যান, যদি এই ভবিষ্যৎবাণীকে উপেক্ষা করেন তাহলে আগামীকালের সূর্য দেখতে পাবেন না, বুক থেকে কলিজা বাইরে চলে আসবে। এমন একটি ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে যা আপনি কখনো ভাবেননি। এখন আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে, কারণ একশো একত্রিশ বছর পর শনি, রাহু, কেতু এবং মঙ্গল এই চারটি গ্রহ আপনার কুণ্ডলীর ষষ্ঠ ঘরে অবস্থান করছে। এটি এমন ঘর যা আপনার স্বাস্থ্যেরও যত্ন নিয়ে অর্থের আগমনের পথও খুলে দেয় এবং পারিবারিক শান্তিও বজায় রাখে। কিন্তু এই চারটি গ্রহের প্রকৃতি ভিন্ন, প্রভাব ভিন্ন, যার কারণে একটি গ্রহ আপনাকে অর্থ দিতে চাইলেও অন্য গ্রহ অর্থের আগমন বন্ধ করে দেবে। যেখানে শনিদেব আপনার উপর কৃপা বর্ষণ করবেন এবং আপনার স্বাস্থ্যকে উন্নত করবেন, সেখানেই রাহু আপনার স্বাস্থ্যকে বারবার নষ্ট করতে পারে। যেখানে মঙ্গল পারিবারিক শান্তি আনবে, সেখানেই কেতু বারবার পারিবারিক কলহ তৈরি করবে। সব মিলিয়ে একশো একত্রিশ বছর পর যে এই যোগ তৈরি হচ্ছে তা থেকে বাঁচতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, কারণ কি কি পরিবর্তন আসছে, কি কি আনন্দ আসছে, গুরুদেব একে একে সবকিছু বলেছেন। কিন্তু কোনো অমঙ্গল না ঘটুক তাই খুব প্রয়োজনীয় সতর্কতাও প্রতিকার বলেছেন। যদি আপনি সেগুলি জানতে চান তাহলে ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, কারণ বিষয়টি খুব গুরুতর এবং সময় খুব কম। যে ব্যক্তি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে তার ভাগ্য বদলে যাবে, আর যে এই ভিডিওটিকে আজ উপেক্ষা করবে ভবিষ্যতে তার সঙ্গে যা কিছু ঘটবে তার জন্য সে নিজেই দায়ী থাকবে। তাই ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। প্রথমে যদি আপনি মহাদেবের সত্যিকারের ভক্ত হন তাহলে এই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, এই কথা শুনে আপনার পুরো পরিবারও আনন্দে নাচতে শুরু করবে, কারণ বন্ধুরা, বছরের পর বছর ধরে আপনি যে সময়ের অপেক্ষা করছিলেন, আপনি যে সময়ের প্রতীক্ষা করছিলেন, সেই সময় এখন এসে গেছে। ঈশ্বরের সরাসরি আশীর্বাদ আপনি পেতে চলেছেন। শনিদেব বন্ধুরা স্বজন আপনাকে তিনটি এমন বার্তাই চব্বিশ ঘন্টার মধ্যে পাঠাচ্ছেন যা শোনার পর আপনিও পুরোপুরি অবাক হয়ে যাবেন। কারণ বন্ধুরা, গত কয়েক বছর ধরে আপনি এই জিনিসগুলির জন্য আকাঙ্ক্ষা করছিলেন এবং অবশেষে এখন আপনি এই জিনিসগুলি অবশ্যই পাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে অত্যন্ত শুভ সংবাদ শুনিয়েছি। আজ আমরা আপনাকে এই ভিডিওতে এমন সত্য কথা বলেছি যা আপনাকে আজ পর্যন্ত কেউ বলেনি। হ্যাঁ বন্ধুরা, এটি শুনে আপনার খুব বড় ধাক্কা লাগবে। তাই বন্ধুরা, এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনুন এবং একটি কথা বিশেষভাবে মনে রাখবেন, যখন আপনার আশেপাশে কেউ না থাকে তখনই দেখুন, কারণ শত্রুর খারাপ নজর আপনার পরিবারের উপর পড়ছে। তাই আজ আমি যে সত্য বলতে চলেছি তা মনোযোগ দিয়ে একা শুনুন। ভুলেও এই সত্য শত্রুকে জানতে দেবেন না, নইলে সে আপনার নামে গুজব ছড়িয়ে দেবে এবং আপনার সমস্ত সুখ এক মুহূর্তে নষ্ট করে দেবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সেই অমূল্য সুখ পেতে চলেছেন যা মোটেও সাধারণ হবে না। হ্যাঁ বন্ধুরা, গত কয়েক বছর ধরে এই কথাগুলি আপনার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল, আপনাদের কাছ থেকে এই সুখগুলি লুকিয়ে রাখা হয়েছিল। আর আজ আমি চাইব যে আপনারা এই কথাগুলি জানতে পারেন। দেখুন, আপনার জীবন সম্পর্কে ভালো ভালো কথা তো সবাই বলে দেয়, কিন্তু আপনার কি ভুল আছে, কি কি বিষয় আপনার খেয়াল রাখা উচিত, এই কথাগুলি কেউ বলে না। আজ আমি আপনাকে সেই সমস্ত সত্য বলবো যা শুনে আপনার চোখ থেকে জল থামবে না।
বাবা, আমার কথাগুলোকে মজা ভাবার ভুল করবেন না, কারণ আপনিও খুব ভালোভাবে জানেন যে জীবন আপনাকে দ্বিতীয় সুযোগ দেয় না। তাই আজ আমি যে গোপন সত্য আপনার সামনে নিয়ে আসতে চলেছি তা মনোযোগ দিয়ে কান খুলে শুনুন। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শনিদেবের এই ইঙ্গিতটি বুঝে নিন। হ্যাঁ বন্ধুরা, আপনার ঘরে সুখ আসতে চলেছে, কিন্তু শত্রু সেই সুখের মাঝে প্রাচীর তৈরি করতে চলেছে। শত্রু মোটেও চায় না যে আপনি আপনার জীবন শান্তিতে কাটান বা আপনার জীবনে ভালো সময় আসুক। সে কেবল আপনার সুখ ধ্বংস করার ষড়যন্ত্র করছে। এই ভিডিওতে আমরা আপনাকে সেই শত্রুর নামও বলবো যে আপনার ধ্বংসের সবচেয়ে বড় কারণ। তাই বন্ধুরা, একটু সময় বের করে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুব বড় অমঙ্গল ঘটতে চলেছে। যদি আপনি এই ভিডিওটি দেখে নেন এবং সমস্ত সতর্কতা বুঝে নেন, তাহলে আপনি সেই অমঙ্গলকে এড়াতে পারবেন। আর আমি আপনাকে এটাও বলে দিই যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলে যাবারও সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, কোনো মিথ্যা অভিযোগে, কোনো মিথ্যা অপরাধে শত্রু আপনাকে জেলের ভাতও খাওয়াতে পারে। তাই বন্ধুরা, যদি আপনি আদালত চক্কর কাটতে না চান, শত্রু ষড়যন্ত্র থেকে বাঁচতে চান, তাহলে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত এই ভিডিওতে থাকুন। আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, এটা ভাববেন না যে গুরুদেব আমাদের ভয় দেখাচ্ছেন। আমি তো আপনাকে বাবা কেবল এবং কেবল সতর্কতা বলছি, যাতে কেবল আপনারই ভালো হবে। প্রথমে ভিডিও শুরু করার আগে যতজন হনুমানজি সত্যিকারের ভক্ত এই ভিডিওটি দেখছেন, এখনই এই ভিডিওটি লাইক করুন। তারপর বন্ধুরা, মন থেকে কমেন্ট বক্সে যে ভক্ত জয় বজরং বলি, জয় শ্রীরাম লিখবেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হনুমানজি সেই ভক্তের জীবনের সমস্ত সংকট দ্রুত দূর করবেন। বন্ধুরা দেখুন দেখুন, এই কথা তো আপনিও খুব ভালোভাবে জানেন যে গত পঁয়তাল্লিশ বছর ধরে আপনার জীবনে অনেক বেশি সমস্যা আসছে। আপনার কাজ সম্পূর্ণ করার জন্য আপনাকে অনেক বেশি চক্কর কাটতে হচ্ছে। সামাজিক পরিস্থিতিতে আপনার যে মান সম্মান, আপনার যে প্রতিষ্ঠা, তাতেও খুব বড় ধাক্কা লাগছে। বন্ধুরা, আপনাকে মানুষের সামনে লজ্জায় পড়তে হচ্ছে, কারণ আপনার ভাগ্য, আপনার যে কিসমত, তা আপনার সঙ্গে দিচ্ছে না। আপনার তৈরি কাজ বারবার বিগড়ে যাচ্ছে। আপনার জীবনে যে সুখ আসা উচিত, যে সুখের আপনি হকদার, সেই সুখ আপনি পাচ্ছেন না এবং জীবন বাবা বারবার আপনাকে প্রতারণা করছে। জীবনের এই প্রতারণার কারণে বারবার আপনার জীবনে নতুন নতুন বিপদ আসছে, আপনার জীবনে নতুন নতুন ধরনের সংকট আসছে, যেগুলি থেকে আপনি বের হতে পারছেন না। কিন্তু বন্ধুরা, আমি আপনাকে একটি খুব বড় সত্য বলে দিই, আপনার এই সমস্ত দুঃখের পেছনে, আপনার এই সমস্ত সমস্যার পেছনে কেবল এবং কেবল তিনজন লোক লুকিয়ে আছে। আর এই তিনজন লোক কোনো অজানা ব্যক্তি নয়, এই তিনজন লোক আপনারই পরিবারের কিছু লোক, কিছু এমন লোক আছে যারা আপনার সঙ্গে থাকে, অথবা এভাবে বলতে পারি যে যে থালায় খায় সেই থালাতেই ফুটো করে। এই তারাই বন্ধুরা যারা আপনাকে মোটেও খুশি দেখতে চায় না। এই লোকেরা আপনার জীবনে মোটেও সুখ দেখতে চায় না। তাই বন্ধুরা, এই লোকেরা আপনার জীবনে বারবার সমস্যা তৈরি করছে। তাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আমার তিনটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি এই তিনটি কথা আপনার জীবনে গ্রহণ করে নেন, তাহলে আমি আপনাকে এই কথার গ্যারান্টি লিখে দিচ্ছি যে আপনার জীবনে কখনো কোনো সমস্যা আসবে না। সবার প্রথম কথা বন্ধুরা, কোনো বাইরের অজানা ব্যক্তিকে বিশ্বাস করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি হৃদয়ের খুব পরিষ্কার মানুষ, আপনি সবার কথাই বিশ্বাস করে নেন, আপনি সবার উপর বিশ্বাস করে নেন, কিন্তু অনেক সময় অজানা মানুষের উপর বিশ্বাস করা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। যদি বন্ধুরা কোনো অজানা ব্যক্তি আপনার জীবনের সমস্ত কথা জেনে নেয়, আপনার জীবনের সমস্ত রহস্য জেনে নেয় যে আপনার কাছে কত সম্পত্তি আছে, আপনি ভবিষ্যতে কি করতে চান, আপনার কত আয় আছে, আপনি কোথা থেকে টাকা উপার্জন করছেন, এই সমস্ত কথা যদি আপনি অজানা মানুষের কানে পৌঁছে দেন, তাহলে সে খুব বড় ষড়যন্ত্র করতে পারে এবং আপনার জীবনের সমস্ত সুখ দখল করে নিতে পারে।
আপনি বন্ধুরা খুব সহজেই মানুষের কথায় চলে আসেন, আপনার হৃদয় খুব কোমল, আপনি খুব সহজেই মানুষের কথা শুনে গলে যান, তাদের বিশ্বাস করেন। কিন্তু আমি আপনাকে এটাই বলবো যে এই মূর্খতা করা এখনই বন্ধ করে দিন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলিকে বেশি গুরুত্ব দিতে হবে। দেখুন, মানুষের কাজ করার জন্য আপনার কাছে অনেক সময় আছে, কিন্তু আপনি কখনো জীবনে নিজের জন্য পরিশ্রম করেন না, নিজের জন্য আপনার কাছে সময় নেই। বন্ধুরা, অন্যদের ভুলে গিয়ে আপনাকে জীবনে এগিয়ে যেতে হবে, নিজের জন্য সময় বের করতে হবে, তবেই আপনার জীবন উন্নত হতে পারে। সঙ্গে সঙ্গে বন্ধুরা, আমি আপনাকে বলে দিই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই কথাটি বিশেষভাবে মনে রাখবেন যে আপনাকে আপনার জীবনের সুখ কখনো কারোর সঙ্গে ভাগাভাগি করা উচিত নয়। বন্ধুরা, এটি আপনার জীবনের সবচেয়ে বড় ভুল যা আপনি না জেনে বারোশো বারো করে চলেছেন। আমরা আপনাকে একবার নয়, একশো বারো নয়, লক্ষ লক্ষ বার বুঝিয়েছি, কিন্তু তবুও এখনও কিছু এমন মানুষ আছে যারা তাদের জীবনে এই ভুল বারবার করে চলেছে। বন্ধুরা, আপনারা আপনাদের সুখের ঢাক পেটাবেন না, অন্যদের সঙ্গে আপনাদের সুখ ভাগাভাগি করবেন না, লোকেদেরকে আপনাদের সুখী থাকার রহস্য জানাবেন না, কারণ আপনাদের শত্রুরা আছে, তারা খুব খারাপ নজর দিয়ে বসে আছে। তারা মোটেও জানে যে আপনি জীবনে এগিয়ে যান বা আপনি উন্নতি করেন। আর বন্ধুরা, তারা শুধু এই জন্য আপনার যে শত্রু, আপনার যে প্রতিপক্ষ, সে পদে পদে আপনার বিরুদ্ধে খুব বড় বড় জাল বিছায়, কারণ সে কেবল এটাই চায় যে আপনার জীবনে কখনো কোনো সুখ না আসুক। বন্ধুরা, এমন মানুষের সঙ্গে আপনার সময় থাকতে ত্যাগ করতে হবে, এমন মানুষদের থেকে সময় থাকতে দূরে থাকতে হবে, কারণ এই লোকেরা কেবল এবং কেবল আপনার ধ্বংস চায়। এই লোকেরা আপনাকে মোটেও এগিয়ে যেতে দেখতে পারে না, এই লোকেরা কেবল এবং কেবল আপনাকে কাঁদাতে চায়। এখন আপনার মনেও প্রশ্ন জাগতে পারে যে শেষ পর্যন্ত এই লোকেরা কারা, এই লোকেদের সঙ্গে আপনার কি সম্পর্ক, কি আত্মীয়তা, এবং শেষ পর্যন্ত এই লোকেরা কেন আপনার সুখের পেছনে লেগে আছে। দেখুন বন্ধুরা, এই লোকেরা যে কেউ হতে পারে, আপনার পরিবারেরই হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে। এমন লোক আছে যাদের উপর আপনি চোখ বন্ধ করে খুব বেশি বিশ্বাস করেন, যাদের উপর আপনি খুব বেশি ভরসা করে বসে আছেন। এই লোকেরা প্রথমে আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনার সঙ্গে ভালো ভালো কথা বলে আপনার বিশ্বাস জয় করবে, আপনার পুরো বিশ্বাস জয় করে নেবে, যাতে আপনি তাদের উপর মোটেও সন্দেহ না করেন। আর যখন বন্ধুরা এই লোকেরা আপনার বিশ্বাস জয় করে নেবে, তারপরে এই লোকেরা আপনার বিরুদ্ধে বড় ষড়যন্ত্র করতে শুরু করবে। বিশ্বাস জয় করার পরে এই লোকেরা আপনার ধ্বংস করার ষড়যন্ত্র করতে শুরু করবে। তাই বাবা, এই লোকেদের সঙ্গেও আপনাকে এখনই ত্যাগ করতে হবে, কারণ এই লোকেরা কেবল এবং কেবল আপনাকে দুঃখী দেখতে চায়। আপনি গত কিছু বছর অনুভব করেছেন যে আপনি যখনই মন থেকে কোনো কাজ করতে যান, কোনো ভালো কাজ শুরু করতে যান, শেষ মুহূর্তে গিয়ে আপনার কোনো না কোনো কাজ বিগড়ে যায়, শেষ মুহূর্তে গিয়ে আপনার প্রতিটি কাজে কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো অসুবিধা চলে আসে, আর আপনার পুরো তৈরি কাজ বিগড়ে যায় এবং আপনার পুরো পরিশ্রমে জল ঢেলে যায়। অনেক লোক আমাদের জিজ্ঞাসা করেছে যে গুরুদেব, আমাদের সামনে এমন কেন হয়?
আমরা তো ঈশ্বরের খুব ভক্তি করি, আমরা তো পরমাত্মার উপর খুব বিশ্বাস রাখি, খুব পূজা অর্চনা করি, তাহলে আমাদের সঙ্গে এমন কেন হয়? বন্ধুরা, আপনার এই সমস্ত দুঃখের পেছনে কেবল এবং কেবল আপনার এই তিন শত্রু আছে। কারণ এই লোকেরা আপনার সমস্ত রহস্য জানে, এই লোকেরা আপনার জীবনের প্রতিটি কথা জানে, বোঝে। এই লোকেদের জানা আছে যে আপনাকে কোন কথাগুলি খুশি করতে পারে এবং কোন কথাগুলি আপনাকে নিরাশ করতে পারে। তাই বন্ধুরা, এই লোকেরা আপনার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করে যে আপনার সমস্ত পরিশ্রম বৃথা হয়ে যায়। আপনি যা কিছু কাজ করেছেন সেই সব বিগড়ে যায়। কারণ বন্ধুরা, আপনার যে আত্মীয় স্বজন আছে তারা মোটেও চায় না যে আপনি তাদের থেকে এক কদমও এগিয়ে যান বা আপনার বাচ্চারা তাদের বাচ্চাদের থেকে বেশি এগিয়ে যায়। তাই বন্ধুরা, আপনি অনেকবার দেখেছেন যে তারা আপনার মধ্যে নেতিবাচকতা ভরার চেষ্টা করে। যখন আপনি বলেন যে আরে আমরা তো আমাদের বাচ্চাদের ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি করব, তখন তারা আপনাকে বলবে আরে ওই স্কুল তো খুব খারাপ, আপনি তো হিন্দি মাধ্যমেই পড়তে দিন। তাদের বাচ্চারা ইংরেজি মাধ্যমে হোক, কিন্তু তারা চাইবে না যে আপনার বাচ্চারা তাদের বাচ্চাদের থেকে এগিয়ে যাক। তাই বাবা, এমন মানুষদের সময় থাকতে সঙ্গ ত্যাগ করুন, এতেই আপনার এবং আপনার পুরো পরিবারের মঙ্গল।
সাথে সাথে আপনাকে বলে দিই, আগামী এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা একের পর এক সুযোগ পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, সুযোগের কোনো অভাব আপনার জীবনে আর থাকবে না। খুব ভালো ভালো সুযোগ, খুব ভালো ভালো সুযোগ আপনারা পাবেন, কিন্তু আপনাকে সেই সুযোগগুলি গ্রহণ করতে হবে। এই কথাটি বিশেষভাবে মনে রাখবেন, যে সুযোগ আপনি পাচ্ছেন তা দুহাত দিয়ে গ্রহণ করুন। নিজের ভেতর থেকে অহংকারের অনুভূতি দূর করুন। এটা ভাববেন না যে আমি জীবনে কখনো কোনো ছোট কাজ করব না, আমি কোনো ছোট অফিসে চাকরি করব না, বা আমি কম টাকায় কাজ করব না। আপনি আপনার পরিশ্রমের টাকা নিন, কিন্তু নিজের ভেতর থেকে অহংকারের অনুভূতি দূর করুন। কারণ বাবা, যদি অতিরিক্ত অহংকারী জীবন কাটান তাহলে মানুষ আপনার সঙ্গে কথা বলা ছেড়ে দেবে। যখন আপনি ছোটদের সঙ্গেও ভালোবাসায় কথা বলবেন, বড়দের সঙ্গেও ভালোবাসায় কথা বলবেন, তখন আপনি পুরো পরিবারের ঐক্য বজায় রাখতে পারবেন। আপনি আপনার পরিবারেও সুখ আনতে পারবেন এবং পরিবারের ঐক্য বজায় থাকবে। এতে বন্ধুরা আপনার ঘরে কোনো ধরনের বিবাদ থাকবে না, আপনার ঘরে কোনো ধরনের মারামারি ঝড়া থাকবে না। সঙ্গে বন্ধুরা, কিছু লোক আমাদের অনেক দিন ধরে বলছে যে গুরুদেব, আমাদের ঘরে সুখ আসে না, আমাদের ঘরে সুখ শান্তি থাকে না, কথায় কথায় মারামারি ঝড়া হয়, ছোট ছোট কথাতেই খুব বেশি মনোমালিন্য হয়, মতবিরোধ হয়। তো বাবা, আমি তোমাকে একটি খুব চমৎকার উপায় বলতে যাচ্ছি। এই উপায়টি যদি তুমি একটানা পাঁচ সপ্তাহ, কেবল পাঁচ সপ্তাহ অর্থাৎ এক মাস এক মাস যদি তুমি এই উপায়টি করো, তাহলে আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি যে তোমার জীবনের বড় থেকে বড় সমস্যাও এক মুহূর্তে দূর হয়ে যাবে এবং তোমার জীবনে কোনো ধরনের দুঃখ থাকবে না, কোনো সংকট থাকবে না। দেখুন আপনাকে কি করতে হবে। সপ্তাহের যখন শুরু হয়, সোম ও মঙ্গলবার খুব মনোযোগ দিয়ে শুনুন। যখনই সপ্তাহের শুরুর সময় আসে, সোম ও মঙ্গলবার আপনার বাড়ির কাছাকাছি যেখানেই হনুমানজি ও মহাদেবের মন্দির আছে, যেখানে শিবলিঙ্গ আছে এবং হনুমানজির মন্দির আছে, আমি এমন বলছি না যে দুটো একই জায়গায়, আলাদা আলাদা জায়গাতেও চলবে। সোমবারের দিন আপনাকে এক লোটা জল নিয়ে শিবলিঙ্গে যেতে হবে এবং এক লোটা জল শিবলিঙ্গে অর্পণ করতে হবে। পাঁচ সোমবার করুন। যদি আপনি প্রতিদিন করতে পারেন তাহলে তো খুব ভালো কথা। এক মাস ধরে যদি আপনি প্রতিদিন এই কাজ করেন তাহলে তো বন্ধুরা মনে করুন যে সবকিছু আপনি পেয়ে যাবেন। কিন্তু যদি আপনি প্রতিদিন করতে অসমর্থ হন তাহলে অন্তত পাঁচ সোমবার শিবলিঙ্গে এক লোটা জল অর্পণ করুন। তারপর মঙ্গলবারের যখন দিন আসে তখন হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির সামনে দীপক জ্বালিয়ে আসন বিছিয়ে সেখানেই বসে আপনাকে হনুমান চালিসার একবার অন্তত পাঠ করতে হবে। দেখুন, একবার করুন, পাঁচবার করুন, সাত একাত্তর বা এগারোশো এগারো বার করুন, কিন্তু অন্তত একবার অবশ্যই পাঠ করুন। কিন্তু আমার কথা আবার মনোযোগ দিয়ে শুনুন, যদি আপনি পুরো মাস এই উপায় করতে পারেন তাহলে তো খুব ভালো কথা, অন্যথায় সোম মঙ্গলবারের দিন আপনাকে এক মাস ধরে এই উপায় করতে হবে। তারপর আপনাকে কি করতে হবে, যখন আপনি শিবলিঙ্গে জল ঢালছেন তখন শিবলিঙ্গ থেকে যে জল প্রবাহিত হয় সেই জলের কিছু ফোঁটা বা একটু জল আবার আপনার লোটাতে নিয়ে আসুন। এই কথাও মনে রাখবেন যে যে জল আপনি মন্দিরে নিয়ে যাচ্ছেন সেই জল আপনার বাড়িরই হওয়া উচিত, বাড়ির মাটির টাটকা জল হওয়া উচিত। এবং শিবলিঙ্গে চড়ানোর পর যখন সেই জল প্রবাহিত হয় তখন একটু জল হাতে নিয়ে লোটাতে নিয়ে বাড়ি আসুন এবং আপনার বাড়ির প্রধান দরজায় এবং অন্য বাড়ির জায়গায় সেই জলের ফোঁটা ছিটিয়ে দিন। এতে কি হবে, আপনার ঘরে যে কোনো ধরনের নেতিবাচকতা থাকবে, যে কোনো ধরনের বড় থেকে বড় যদি কোনো নেতিবাচক শক্তি আপনার ঘরে কোথাও থাকে, তাহলে সেই জল দিয়ে সেই নেতিবাচক শক্তি খুব দ্রুত শেষ হয়ে যাবে। পাঁচ সোমবার বাবা যদি আপনি এই কাজ করেন এবং পাঁচ মঙ্গলবার যদি আপনি হনুমান চালিসা পাঠ করেন, তাহলে দেখুন আপনার জীবনে এত আনন্দ আসবে যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনার সমস্ত আটকে থাকা কাজও সম্পূর্ণ হয়ে যাবে। যে শত্রুরা আপনার বিরুদ্ধে বারবার ষড়যন্ত্র করে সেই শত্রুদের থেকেও আপনি মুক্তি পাবেন। কারণ দেখুন, শত্রু তো আশেপাশেই লুকিয়ে আছে, শুধু আপনি তাকে চিনতে পারছেন না। কিন্তু যেদিন আপনি এই উপায়টি করবেন, শত্রু আপনার চোখের সামনে চলে আসবে এবং আপনি পুরো সত্য জানতে পারবেন যে আসলে সেই ব্যক্তি কে যে পিঠের পেছনে আপনাকে ধোকা দেয়। আর তখন আপনি তার সঙ্গ ত্যাগ করবেন, তাহলে আপনার জীবনের সমস্ত সমস্যা এক মুহূর্তে দূর হয়ে যাবে। তাই আমার কথাকে মজা ভাববেন না, একবার এই উপায়টি করে দেখুন, তারপর আপনি নিজেই বলবেন যে গুরুদেব, আমাদের জীবন বদলে গেছে। হনুমানজির অমোঘ প্রতিকার। জীবনের প্রতিটি সংকট, ভলে, রোগ, শত্রুর বাধা এবং দুর্ভাগ্য দূর করার জন্য একটি ঐশ্বরিক এবং সিদ্ধ পথ, যা যদি শ্রদ্ধা এবং নিয়ম মেনে অনুসরণ করা হয়, তাহলে ব্যক্তির কাছে অসম্ভব মনে হওয়া কাজগুলিও সহজে সিদ্ধ হয়ে যায়। পবনপুত্র হনুমান, যাকে সংকটমোচন, অঞ্জলি সুদ, মারুতি নন্দন, কেশরী নন্দন ইত্যাদি নামে জানা যায়, তিনি কেবল রামভক্তদের রক্ষক নন, বরং কলিযুগের সবচেয়ে জাগ্রত দেবতাও। শাস্ত্রগুলিতে বর্ণনা পাওয়া যায় যে যেখানে হনুমানজির স্মরণ হয়, সেখান থেকে নেতিবাচক শক্তি, ভূত প্রেত, কালোজাদু, গ্রহের দোষ, দুর্ভাগ্য এবং মানসিক দুর্বলতা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যায়। হনুমানজির অমোঘ প্রতিকার তার নাম জপ, তার পাঠ, তার সেবা এবং তার অলৌকিক মন্ত্রগুলির দ্বারা করা যেতে পারে। এই প্রতিকারের প্রথম শর্ত হল সত্যিকারের শ্রদ্ধা এবং নিয়মবদ্ধতা। অনেক সাধক অনুভব করেন যে যেই তারা এই প্রতিকারটি সম্পূর্ণ নিষ্ঠা এবং নিয়ম মেনে করেন, তাদের জীবনের পুরনো থেকে পুরনো বাধাও অলৌকিকভাবে দূর হয়ে যায়। এই অমোঘ প্রতিকারের শুরু সকালবেলা ব্রহ্মমুহূর্তে স্নান করে পরিষ্কার কাপড় পরে পূর্ব বা উত্তর দিকে মুখ করে হনুমানজির মূর্তি বা ছবির সামনে দীপক ও ধূপকাঠি জ্বালিয়ে প্রথমে শ্রীরামের স্মরণ করে ওম হনুমন্তে নাম মন্ত্রটি অন্তত একশো আট বার জপ করতে হবে। আপনার আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।